হঠাৎ সবকিছু মনে হচ্ছে যেন আটকে গেল বা থমকে গেল, ভয় পাবেন না। তার কারণ এই মুহূর্ত যদি ভাবি আমি, এই মুহূর্তটাতে কিন্তু অনেকগুলো সময় খারাপ চলছে। কীরকম খারাপ চলছে? খারাপ চলার মধ্যে আর কিছু নয়। আমাদের যদি এই মুহূর্তে অ্যাস্ট্রোলজিক্যালি জিনিসটাকে দেখি, তাতে করে দেখা যাচ্ছে যেটা অনেকগুলো প্ল্যানেট কিন্তু বক্রি অবস্থায় রয়েছে। যেমন মার্কারি বক্রি অবস্থায় রয়েছে বা বুধ বক্রি অবস্থায় রয়েছে, জুপিটার বা বৃহস্পতি বক্রি অবস্থায় রয়েছে, স্যাটার্ন বা শনি বক্রি অবস্থায় রয়েছে। এছাড়াও কিন্তু আর কেউ নেই, বাকি নেপচুন আর ইউরেনাসটা দেখাচ্ছে। তো আপাতত কিন্তু আমরা যদি দেখি এতগুলো প্ল্যানেট কিন্তু বক্রি রয়েছে। ওভারঅল তিনটে প্ল্যানেট যদি আমরা ধরি, মার্কারি, জুপিটার এবং স্যাটার্ন, এই তিনটে বক্রি রয়েছে। পাশাপাশি একটা ঘটনা ঘটতে চলেছে, অর্থাৎ আপনার জীবনের ধারাবাহিকতাটা একটু বদলে যাবে। এবং বদলে যাবে কবে থেকে, আমরা যদি বদলে যাবার দিনটা দেখি, সেটা আর বেশি দিন দেরি নেই, সেটা হচ্ছে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ মার্কারি ট্রানজিট হচ্ছে লিব্রাতে বা তুলা রাশিতে। অর্থাৎ সে ছিল বৃশ্চিক রাশিতে, বৃশ্চিক রাশি থেকে ঘুরে আবার তুলা রাশিতে চলে আসছে। কেন আসছে না, এই মুহূর্তে কিন্তু বক্রি অবস্থান চলছে মার্কারির। যদিও এই মার্কারির বক্রি অবস্থানটা উনত্রিশ তারিখে কেটে যাবে, এরপরতে আরও একটা ট্রানজিট হবে তারপরে পরেই, এটার ভিডিও আপনারা পরেতে দেখতে পাবেন। তো সেটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশে, আবার ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশে ভেনাস ট্রানজিট হচ্ছে স্করপিওতে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে যাচ্ছে তুলা রাশি থেকে। স্বাভাবিকভাবে কিন্তু ঘটনাক্রম অনেকগুলো বদলে যাবে। তো বদলে যাওয়ার মধ্যে কার জীবনে কীরকম প্রভাব পড়বে সেটা নিয়ে এই সম্পূর্ণ ভিডিওটা। তাই আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল নোটিফিকেশনটা প্রেস করে অল নোটিফিকেশন প্রেস করে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই পেজটাকে ফলো করে নিন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো তাহলে দেখা যাক কি ঘটনা ঘটতে চলেছে। তো নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চিরঞ্জিত রায় আর আপনারা দেখছেন astro chiranjit roy. তো আমরা যদি এই মুহূর্তে ট্রানজিটের জায়গাটা দেখে নিই, সেখানে কি ঘটনা ঘটতে চলেছে। দেখুন, মেষ রাশির যদি আমরা দেখি, মেষ রাশির দিক থেকে কি ঘটনা ঘটছে, এখানে মার্কারি বক্রি রয়েছে তুলা রাশিতে। মার্কারি তুলা রাশিতে বক্রি থাকার ফলে তার কি হবে না, বিবাহিত জীবনে বেশ কিছু সমস্যা বা ডিলে এরকম ঘটতে পারে। হয়তো নতুন বিবাহ করতে যাচ্ছেন, সেখানে কিন্তু বাধা আসতে পারে বা একটু দেরি হয়ে যেতে পারে, এই ধরনের ঘটনা ঘটবে। তবে এই ঘটনাটা যদি ছাব্বিশ তারিখের মধ্যে ঘটে থাকে তো সেক্ষেত্রে ভালো, কারণ ভেনাস এই ঘরেতেই রয়েছে বা শুক্র এই ঘরেতেই রয়েছে। তার ফলে কি হবে যে আপনার জায়গাটা ভালো হবে, দেরি হলেও ভালো হবে। যদি ছাব্বিশ তারিখের পরে ঘটনাটা ঘটে সেক্ষেত্রে কিন্তু ঘটনাটা ক্রমটা একটু বদলে যাবে। অর্থাৎ এখানে শুধুমাত্র বুধ বক্রী অবস্থায় থাকবে। তো স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে যেহেতু বুধ বক্রী অবস্থায় থাকবে এবং উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে, তাই উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনার জীবনের ঘটনাক্রমগুলো এরকম হবে। অর্থাৎ উনত্রিশ তারিখ পর্যন্ত আপনার জীবনে ব্যবসায়িক ক্ষেত্রেও একটু বাধা আসতে পারে, কারণ আপনার সপ্তমভাবে কিন্তু বুধ বক্রী হচ্ছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। বিজনেস ডিলের ক্ষেত্রেও কিন্তু একটু ডিলে হয়ে যাবে, এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। এবারে যদি আমরা আবার সেই বৃষ রাশির ক্ষেত্রে কি ঘটনা দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে আমরা পাচ্ছি যেটা সিক্স ছ নম্বর জায়গাতে পাচ্ছি, অর্থাৎ বলা যেতে পারে যদি আপনি লোন করে থাকেন বা কারো কাছ থেকে টাকা পেয়ে পাওয়ার কথা থাকে, সেই জায়গাতে কিন্তু আপনার একটু দেরি ঘটবে, দেরি হবে। আপনি যদি লোন নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু একটু দেরি হবে। লোন করতে যাচ্ছেন সেই জায়গাতেও কিন্তু একটু দেরি হয়ে যাবে। খেলাধুলা করতে যাচ্ছেন কোথাও, সেই জায়গাতেও একটু দেরি হয়ে যাবে। পাশাপাশি আপনার যদি কোর্ট কেসের কোনো ডেট থাকে সেই জায়গাটাও কিন্তু একটু দেরি হয়ে যাবে। তবে বেশি দিন অপেক্ষা করতে হবে না আপনাকে, তার কারণ এটা উনত্রিশ তারিখ পর্যন্ত, উনত্রিশ তারিখের পরে কিন্তু আবার ঘটনাক্রম পাল্টে যাবে। তো এরপরে আমরা আসছি মিথুন রাশির ক্ষেত্রে কি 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 ঘটনা ঘটবে। দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে যদি আমরা দেখি, সেখানে তার কাজ করাতে একটা অনীহা অনীহা দেখা দেবে এই সময়টার জন্য। প্রেমের ক্ষেত্রে হয়তো কিছু সমস্যা আসতে পারে, পাশাপাশি আপনার সন্তানের দিক থেকে কোনো রকম সমস্যা আসতে পারে। আপনি স্মৃতিশক্তির দিকে একটু ভুলে যেতে পারেন, মন মানসিকতা খারাপ হতে পারে, বা শেয়ার মার্কেটে হয়তো কোনো কিছু কিনে রেখেছেন, এই মুহূর্তে দুমদাম প্রফিট করতে পারবেন না, অর্থাৎ আপনাকে একটু দেরি করে ছাড়তে হবে। অন্ততপক্ষে বলা যেতে পারে যে আপনি উনত্রিশ তারিখের পরে হয়তো ছাড়তে পারবেন, তার আগে সে হবে আপনি যদি কোনো স্ক্রিপ্ট ধরে রাখেন তো সেটাকে ছাড়তে পারবেন না। পাশাপাশি আপনার যে ট্যালেন্টের যে জায়গাগুলোতে সেখানেও কিন্তু আপনার হালকা একটা বাধা আসবে, তবে বাধাটা কাজ করবে, তবে এটা উনত্রিশ তারিখ পর্যন্ত কাজ করবে, উনত্রিশ তারিখের পরে কিন্তু কেটে যাবে। এবারে যদি আমরা আসি কর্কট রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে যদি আমরা বলি, সেক্ষেত্রে বাড়ি কেনা বা গাড়ি কেনার দিক থেকে যদি তিনি যান, অন্ততপক্ষে যদি ছাব্বিশ তারিখের মধ্যে কিনে থাকেন, গাড়ি কিনতে একটু দেরি হবে বা বাড়ি কিনতে একটু দেরি হবে, কিন্তু ভালোটাই কিনবেন বা একটু লাক্সারিয়াস মোডে তিনি কিনতে পছন্দ করবেন। আবার যদি তারপরেতে আমরা যাই, অর্থাৎ উনত্রিশ তারিখের ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে, তখন কিন্তু আবার গাড়ি কেনা বাড়ি কেনার ক্ষেত্রে একটু ডিলে হবে। তবে ডিলে হলেও এই ডিলেটা বেশি দিন সহ্য করতে হবে না, অন্ততপক্ষে কিছুটা সময়ের জন্য আপনাকে এই জায়গাটা সহ্য করতে হবে। অর্থাৎ গাড়ি কেনা বা বাড়ি কেনার ক্ষেত্রে একটু, বা বেচার ক্ষেত্রেও যদি বলি, গাড়ি বা বাড়ি কেনার ক্ষেত্রে আমাদের একটু দেরি হয়ে যাবে। তো এটা বেশি দিন কাট থাকবে না, উনত্রিশ তারিখের পরে কিন্তু আবারও এই জায়গাগুলো ঠিকঠাক হয়ে যাবে।
এরপরে যদি আমরা আসি সিংহ রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, সিংহ রাশিদের ক্ষেত্রে যে যোগাযোগের জায়গাটা, আপনারা ক্লায়েন্ট পাচ্ছিলেন না বা ক্লায়েন্ট পাচ্ছেন না এই মুহূর্তে, এই জায়গাটাও কিন্তু বলা যেতে পারে উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। উনত্রিশ তারিখের পরে পরে কিন্তু কেটে যাবে। এবং এটা কর্কট রাশির ক্ষেত্রেও যদি হচ্ছিল, তো সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এটা করতে শুরু করবে আরো বেশি বেশি মাত্রাতে। এবং তাদের ক্ষেত্রে যেটা হবে, এই মুহূর্তে যোগাযোগের জায়গাতে একটু সমস্যা হবে, যে কারণে কিন্তু তিনি ক্লায়েন্ট পাবে না বা ইলেকট্রনিক্স কোনো জিনিসপত্র খারাপ হয়ে যেতে পারে, এই মুহূর্তে সহজে সারতে পারবেন না। তবে উনত্রিশ তারিখের পরে কিন্তু আবারও সব ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনার মনের মধ্যে একটা অধৈর্য ভাব কাজ করবে, এই অধৈর্য ভাবটাও কিন্তু আপনার মোটামুটিভাবে ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত একটু বেশি মাত্রায় থাকবে, উনত্রিশ তারিখের পরে কেটে যাবে। এরপরে আমরা আসছি কন্যা রাশির ক্ষেত্রে কি হয়, কি ঘটবে। দেখুন, কন্যা বা রাশি বা লগ্নের জন্য যদি আমরা বলি, সেক্ষেত্রে কিন্তু কি হবে যে অর্থনৈতিক ব্যাপারে অর্থনৈতিক ব্যাপারে কন্যা রাশিরা কিন্তু মানুষজনরা একটু ভালো মতন ভুগছেন এখন এই মুহূর্তে। যারা কন্যা রাশির মানুষজন তারা ভালোই বলতে পারবেন। তো এই ধা এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু এখনো পর্যন্ত মোটামুটিভাবে আপনাদের কয়েকটা দিন স্ট্রাগল দেবে। অর্থাৎ উনত্রিশ তারিখের পরে পরে কিন্তু আবার এই জায়গাটা ঠিক হয়ে যাবে। অর্থাৎ অর্থনৈতিক জায়গার দিক থেকে যে আপনাদের মধ্যে একটা স্ট্রাগল ছিল, উনত্রিশ তারিখের পরেতে কিছুটা কাটবে, তবে পুরোপুরি যে কেটে যাবে এমনটা নয়, কিন্তু উনত্রিশ তারিখের পরে কিছুটা কেটে যাবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এরপরে আমরা আসছি তুলা রাশিতে। দেখুন, তুলা রাশির মধ্যে এই মুহূর্তে যেটা কাজ করছে, তুলা রাশির মধ্যে যেহেতু বুধ বক্রি হচ্ছে, স্বাভাবিকভাবেই তার মধ্যে একটু মনের মধ্যে অস্থিরতা, চঞ্চলতা কিন্তু কাজ করবে এবং এই অস্থিরতা চঞ্চলতা মোটামুটিভাবে উনত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। তবে খুব বেশি দিন তুলা রাশিকে ভোগ করতে হচ্ছে না এই জায়গাটা। তার মধ্যে যে অস্থিরতা, চঞ্চলতা, মনের মধ্যে একটা ভুলভাল চিন্তাভাবনা আসা বা ডিসিশন নিতে সমস্যা হচ্ছে, এই যে সমস্যাগুলো তুলা রাশির মধ্যে এই মুহূর্তে চলছে বা চলবে, আরো বেশি মাত্রাতে চলবে চব্বিশ তারিখের পর থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, তারপরে পরে কিন্তু আবার এই সমস্যাটা কেটে যাবে, সেরকমই কিন্তু চার থেকে দেখা যাচ্ছে তুলা রাশির। এরপরে আমরা আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। আমরা যদি বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঘটনাগুলো একটু দেখি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঘটনাক্রমটা এরকম হবে। তার যদি হসপিটালে কেউ ভর্তি থাকেন, এই সময়টাতে তিনি হয়তো ছাড়িয়ে আনার কথা ভাবছেন, ছাড়িয়ে আনতে গিয়ে একটু সমস্যা হবে, একটু বাধার সম্মুখীন হতে পারেন। তবে মারাত্মক যে সমস্যা হবে এমনটাও বলবো না, কারণ এখানে যদি শনিদেব থাকতেন, বক্রি অবস্থা থাকতেন, আরও বেশি সমস্যা সৃষ্টি করতো। কিন্তু বুধ রয়েছে এবং বক্রি অবস্থাতে রয়েছে, তা সত্ত্বেও আমি বলবো সামান্য একটু ডিলে কিন্তু বুধ দেবে। পাশাপাশি আমরা যদি বলি যে ব্যয়ের ক্ষেত্রে সামান্য কারণে এবং সামান্য সামান্য বেশ কিছু ক্ষেত্রে খরচ হয়ে বাড়তে পারে এই সময়টাতে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির চার্ট থেকে। আমরা এবারে আসছি ধনু রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে এই জায়গাতে এই মুহূর্তে যে অবস্থানটা রয়েছে তাতে করে বলা যেতে পারে তার নিজস্ব যে একটা চিন্তা ভাবনা বা সেখান থেকে একটা ভালো আউটকামের আশা যিনি করে বসে রয়েছেন, সেই আউটকামটা কিন্তু উনত্রিশ তারিখ পর্যন্ত সেইভাবে তিনি পাবেন না। অর্থাৎ তার আউটকামটা আসবে বা ভালো রেজাল্ট পাবেন সেটা কিন্তু অন্ততপক্ষে উনত্রিশ তারিখের পরে, তার আগেতে তার ইচ্ছা পূরণের জায়গাতে একটু কিন্তু বাধা থেকে যাচ্ছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এরপর আমরা আসছি মকর রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, মকর রাশির ক্ষেত্রে এই মুহূর্তে চাকরির জায়গাতে একটু বা একটু টেনশন ভোগ করছেন, সেই চাকরির জায়গাতে টেনশনটা কিন্তু একটু থাকবে। অর্থাৎ মকর রাশির মানুষজন যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু চাকরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে একটু অস্থিরতা, চঞ্চলতা কাজ করবে এবং পাশাপাশি যদি আপনি এই মুহূর্তে কাজ পাওয়ার একটা জায়গা তৈরি হয়, সেই কাজ পেতেও কিন্তু আপনার একটু দেরি হয়ে যাবে বা একটু ডিলে করবে। অর্থাৎ আপনি যেটা আজকেই হয়তো অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাওয়ার কথা ছিল আপনার, সেটা আজকে না পেয়ে হয়তো আপনি কাল বা পরশু দিন পাবেন। অর্থাৎ আপনার কোনো না কোনো কারণে এই কর্মক্ষেত্রের জায়গাতে বা কর্মক্ষেত্রে যোগদানের জায়গাতে আপনার কিন্তু একটু হলেও একটা ছোট্ট বাধা পড়বে। তবে নিশ্চিন্ত থাকুন, উনত্রিশ তারিখের পরে কিন্তু পুরোপুরি কেটে যাচ্ছে। এরপর আমরা আসছি কুম্ভ রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি আমরা ঘটনাক্রমগুলো দেখি, কুম্ভ রাশির যদি কোথাও দূর ভ্রমণের প্ল্যানিং থাকে, সেই দূর ভ্রমণের প্ল্যানিংটা হয়তো একটু সংকুচিত হয়ে যেতে পারে বা একটু দেরি হয়ে যেতে পারে, বা দেরির পাশাপাশি এরকম হতে পারে হয়তো আপনি প্ল্যানিং করে রেখেছেন পাঁচ ছ দিনের, হঠাৎ করে আপনাকে তিন চার দিনের মাথায় ঘুরে আসতে হলো, এরকম ঘটনা কিন্তু ঘটবে দেখা যাচ্ছে সেটাই চার্ট থেকে। কুম্ভ রাশির ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটতে পারে। তো এবারে যদি আমরা এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও একটু বাধা বিপত্তি আসতে পারে এই সময়টা, তবে বেশি দিন ভোগ করতে হবে ভোগ করতে হবে না আপনাকে, এবং সেটা উনত্রিশ তারিখের পরে কিন্তু কেটে যাবে। এরপরে আমরা আসছি মীন রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, মীন রাশির ক্ষেত্রে যদি আমরা দেখি ওভারঅল কিন্তু মীন রাশির ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে এই মুহূর্তে, তবে সেটা বেশি দিন মীন রাশিকে ভোগ করতে হচ্ছে না, অন্ততপক্ষে উনত্রিশ তারিখের পরে কেটে যাবে। যাবতীয় দিক থেকে তার বাধা বিপত্তি এই ঘটনাগুলো এবং এমনকি বদনামের শিকার হতে পারেন, দুর্ভাগ্য বয়ে আনতে পারে এবং বাধাটা কিন্তু একটু বেশি মাত্রাতে বেড়ে যাবে, এই ধরনের ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। হঠাৎ কারোর থেকে যদি কোনো কিছু পাওয়ার থাকে আপনার, সেই পাওয়ার জায়গাতেও কিন্তু একটু বাধাপ্রাপ্ত আপনি হবেন।
পাশাপাশি আপনি যদি কোথাও শেখার চিন্তা ভাবনা করেন, যে অকাল্ট রিলেটেড কিছু শেখার কথা ভাবেন, সেই জায়গাতেও কিন্তু আপনার বাধার সম্মুখীন হবেন এই মুহূর্তে, সেটাই কিন্তু চার্ট থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা একেবারে মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত ওভারঅল পুরো জায়গাটা বলে গেলাম। তবে এটা বলবো আপনাকে, সেটা হচ্ছে জেনারেল প্রেডিকশান, অর্থাৎ এটা কম বেশি সমস্ত মানুষদের পক্ষেই কাছেই, অর্থাৎ সমস্ত মানুষের কাছেই বা সমস্ত জাতক জাতিকার কাছেই এই ধরনের ঘটনাগুলো একটা ঘটতে পারে, সেই রকম কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে। তবে যদি আমরা এক্স্যাক্ট একদম আপনার নিজের জীবনে কি কি ঘটতে চলেছে বা কি কি ঘটবে সেই জায়গাটা দেখি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখতে হবে তার ব্যক্তিগত চার্ট। কারণ আমরা যেটা বললাম বা আমি যেটা বললাম সেটা হচ্ছে বৈদিক অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টে আমি বললাম, অর্থাৎ এখানে মার্কারি ট্রানজিট হচ্ছে, ভেনাসের আবার ট্রানজিট হচ্ছে, তার রেসপেক্টে আমি কথাটা বললাম। কিন্তু ঘটনা হচ্ছে আপনার জন্মছক কিন্তু আলাদা। এবারে দেখুন, এই মুহূর্তে মার্কারি ট্রানজিট রয়েছে, জুপিটার ট্রানজিট রয়েছে, আরও শনি ট্রানজিট রয়েছে। যাদের জন্মছকে এই তিনটে প্ল্যানেটের মধ্যে অন্ততপক্ষে একটা বা দুটো প্ল্যানেট রেট্রোগ্রেড অবস্থায় বা বক্রি অবস্থায় রয়েছে, তাদের কিন্তু এই মুহূর্তে সমস্ত কিছুই যেন মনে হবে একটু দেরিতে চলছে, দু হাজার পঁচিশ সালটা বিদেয়ী হলে ভালো হয়, এই কথাটাই কিন্তু আপনার বারে বারে মনে আসবে। তো স্বাভাবিকভাবেই কিন্তু দু হাজার পঁচিশ সাল পেরিয়ে গেলেই যে আপনি দু হাজার ছাব্বিশে ভালো হয়ে যাবে এমনটা কিন্তু নয়, সেই আপনার ঘটনার চক্রে এদের সঙ্গে সঙ্গে আপনাকে ঘুরতে হবে। তো ওভারঅল বলতে পারি যে বৈদিক অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টে এই কথাগুলো বলা যায় এবং আপনার জীবনে এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটবে। এবারে যদি একেবারে নিখুঁত বিশ্লেষণ করা হয়, সেই জায়গাতে কিন্তু আপনাকে করতে হবে কি, আপনার পার্সোনাল চার্ট দেখতে হবে, যেখানে exact date of birth, exact time of birth এবং এক্স্যাক্ট প্লেস অফ বার্থ দিয়ে আমরা মডার্ন কেপি অ্যাস্ট্রোলজি বা কৃষ্ণমূর্তি অ্যাস্ট্রোলজির যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতির সাহায্যে বিচার বিবেচনা করি। সেখানে একেবারে এক্স্যাক্ট কোট আনকোট আপনার ঘটনাগুলো কিন্তু বলা যায়। তো ওভারঅল কিন্তু এটা বললাম। তবে আপনাদেরকে বলবো, যারা আমাকে এস এম এস করছেন বা কল করছেন, অনেকের মধ্যে কিন্তু ডেটের টাইমের একদম ঠিক নেই। তো আমি বলবো যে টাইম যাদের জানা রয়েছে এক্স্যাক্ট, অন্ততপক্ষে একটা রেঞ্জ রয়েছে, ভাই আমার আটটা থেকে আটটা পনেরো কুড়ির মধ্যে জন্ম, ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই, তাদেরটা আমরা মোটামুটিভাবে একটা জায়গায় নিয়ে চলে আসতে পারবো, পারা যায় এটা। কিন্তু যাদের বলছেন যে আপনার সকালে জন্ম বা বিকেলে জন্ম সেটাই জানা নেই, মোটামুটি একটা ডেটটা জানা রয়েছে, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা। কারণ কেপি অ্যাস্ট্রোলজিতে কিন্তু একদম ডেট টাইমটা লাগে। টাইমটা না লাগলে কি হয়, সেখান থেকে টাইম বের করাটা টু মাচ ডিফিকাল্ট হয়ে যায়। আমি বলবো না যে টাইমটা বের করা যায় না, টাইম বের করা যায়, কিন্তু অনেক টাইম দিতে হয় তার জন্য। তো এত টাইম দিয়েও তারপরেও যে এক্স্যাক্ট আসবে এমনটা কিন্তু নয়, তার মধ্যেও কিন্তু ভুল ভ্রান্তি আসতে পারে, একেবারে যে আসবে না সেটা বলবো না। এবং শুধু তাই নয়, সকাল থেকে শুরু করে সারাটা দিন ধরে মেলাতে হবে। সারাটা দিনে যতবার সিএসবিএল চেঞ্জ হয়েছে, কেপি অ্যাস্ট্রোলজিতে সিএসবিএল জিনিসটা রয়েছে, অর্থাৎ সাবলর্ড চেঞ্জ হওয়ার ব্যাপারটা রয়েছে, যতবার সাবলর্ড চেঞ্জ হচ্ছে সেই প্রত্যেকটা সাবলর্ড চেঞ্জ করে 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 আপনার জায়গাটা আনতে হবে, সেটা কিন্তু টু মাচ ডিফিকাল্ট। যে কারণে বলবো যে যাদের এক্স্যাক্ট টাইমটা জানা রয়েছে তারাই কিন্তু অন্ততপক্ষে মেসেজ করবেন, কারণ এতটা রেঞ্জ দিয়ে যে টাইম যাদের রয়েছে, অর্থাৎ সারাদিনের মধ্যে যে কোনো একটা সময় জন্ম, তাদের কিন্তু ডিফিকাল্ট ব্যাপার বের করা। তো যাই হোক, যেটা বলার উদ্দেশ্য ছিল ওভারঅল বললাম যে আপনার ব্যক্তিগত জন্মচক থেকে কিন্তু আরও ভালোভাবে, আরও নিখুঁতভাবে জিনিসটাকে বিশ্লেষণ করা যায়। তো একেবারে নতুন চ্যানেল, তাই আরও একবার অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি অবশ্যই লাইক দিবেন। তো দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।